কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
কয়জন?
দুইজনে।
তাদেরকে আমি একটা খাঁচার ভিতরে হাত পা লটকাই বেঁধে বেঁধে ফেলছি, দেখতে পাচ্ছেন?
হুম।
তারা দুইজন কি পুরুষ নাকি একজন পুরুষ একজন মহিলা?
মহিলা পুরুষ দুইজন।
জি,
মহিলা পুরুষ।
দুইটাই পুরুষ না?
হুম।
ওদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা কেন আসছো, প্রশ্ন করেন।
তোমরা কেন আসছো?
কি বলে? কিছু বলে?
আনা, তাদের আনছি।
হ্যাঁ, জোরে বলেন, আপনার কথা বুঝতেছি না। তাদেরকে পাঠাইছে?
আবারও আনানো হয়েছে, হ্যাঁ।
আপনি জোরে বলবেন কথা, আপনার কথা বুঝি না।
তাদেরকে আনা হয়েছে আবার।
আচ্ছা ঠিক আছে, আপনি চোখ বন্ধ রাখেন। ওইখানে দুইজন হুজুর আসছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি হাত মুখ দিয়ে রাখছি না, এই ছোটা ফেলানোর জন্য ই করতেছে।
দুইজন হুজুর আসছে, হাত খুলে রাখেন, সমস্যা নাই। দুইজন হুজুর আসছে, সালাম দেন তাদেরকে,
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
আর কথা জোরে বলবেন। হুজুর আপনারা ভালো আছেন? কি বলে?
হ্যাঁ, ভালো আছি।
হুজুর আপনারা আমাদেরকে সাহায্য করতে পারবেন? কি বলে?
হ্যাঁ, পারবো।
হুজুরদের সাথে আরো তিনজন হুজুর আসছে, তাদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুজুরের সালামের উত্তর দিছে?
জি।
হুজুর আপনারা ভালো আছেন? কি বলে?
ভালো আছি, ভালো আছি।
হুজুর আপনারা আমাদেরকে সাহায্য করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
পারবে বলছে না?
হ্যাঁ।
আচ্ছা হুজুর, এই যে রুগী বর্তমান আমি যে রুগীটা আপনাদের সামনে আছে, এই রুগীর সাথে ফাটাইছে নাকি জিনে ফাটাইছে? দুইটা জিনকে নাকি তারা নিচ থেকে আসছে? হুজুররা কি বলে?
তারা তাদেরকে আনছি নিজেই।
ফাটাইছে না?
হ্যাঁ,
কে ফাটাইছে হুজুর?
জায়নামাজে বসছে রাত্রি 2টায়।
হুম।
ও একজন ওইদিকে পশ্চিম দিকে আরেকজন পূর্ব দিকে, একজন আমার শ্বশুর আর একজন আমার শাশুড়ি। আর এদিকে হ্যাঁ, আর খাওয়ানো হয়েছে দুধ আর চিনি, আর চিনির সাথে কাকি।
তারা আনছে না? আচ্ছা হুজুর, আপনারা এগুলো দিন দুটাকে কি করবেন? কি করবে বলছে? মেরে ফেলবে নাকি জবাই বন্দি করবে?
বলতেছে কিছুই তো হয় না, বন্দি করতে বলতেছে, বন্দি।
হুম। আচ্ছা, এদেরকে বোতলে বন্দি করে রাখেন হুজুর। বন্দি করছে?
হ্যাঁ।
দাফন করে রাখেন মাটির নিচে। দাফন করছে?
হ্যাঁ।
এই রুগীর এবং রুগীর স্বামীর সাথে যত ধরনের কুফরি আছে ফেটে খাওয়াইছে, এগুলো সব বের করে ফেলেন। আর কথা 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 কার আছে এগুলো নিয়ে আসেন।
হ্যাঁ, বের করছি।
আস্তে
হ্যাঁ।
আনছে?
হ্যাঁ।
সব জ্বালিয়ে দেন হুজুর।
আর আমি যখন নামাজ পড়তে বসি পাঁচ ওয়াক্ত নামাজের সময় একটা শব্দ হয়,
হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজের সময় একটা শব্দ, এটা কেন হয়? এই জিনগুলো করতো নাকি অন্য কেউ? কি বলছে?
যেগুলো দিয়ে করানো হয়।
জিনগুলো দিয়ে করানো হয়, বুঝছি।
হ্যাঁ।
ঠিক আছে হুজুর, রোগী বেশিক্ষণ বসতে পারবে না, আপনারা একটু মৌলভীবাজার জেলা বড়লেখা থানা ওইখানে যান। মৌলভীবাজার জেলার বড়লেখা থানা,
হ্যাঁ, গিয়েছে।
গ্রামের নাম হচ্ছে চান্দ, চান্দ গ্রাম গেছে।
হ্যাঁ।
রোগীর নাম হচ্ছে হেলেন বেগম। রোগীর নাম হচ্ছে হেলেন বেগম। স্বামীর নাম হচ্ছে আব্দুল শুকর, পিতার নাম হচ্ছে আফতাব আলী, মার নাম হচ্ছে রোশন বেগম। এই রোগীকে একটু খুঁজে বের করেন।
আসর আছে।
পাইছে?
হ্যাঁ, আসর আছে রোগীকে।
হুজুর, এই রুগীর এর আগে আমি দুইটা জিন মারছি। আজ আপনি কথা বলবেন না, আমি বলি হুজুর, রুগীর এর আগে দুইটা জিন এবং কুফরি মারা হয়েছিল। এখন কিসের সমস্যা বর্তমানে?
দূর থেকে দৃষ্টি করে,
কি বলে? দূর থেকে ডিস্টার্ব করে, আপনি জোরে বলবেন।
দূর থেকে দৃষ্টি করে।
দৃষ্টি পড়ে জিনের না?
হ্যাঁ,
কয়জন?
একজন কাছে কাছে আসতে পারে না।
এটা অনেক বড় জিন,
না।
ছোট।
হুম।
তাকে ধরে জবাই করে দেন নাকি বন্দি করবেন? কি বলে?
জবাই করে দিতে বলে।
জবাই করে দেন। ওর জন্য কি কুফরি আছে বর্তমানে? কি বলে, কুফরি আছে?
হ্যাঁ, একটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা হুজুর তুলে নিয়ে আসেন, জ্বালায় দেন। কুফরিটা কে করছে, মানুষে নাকি জিনে?
জিন দিয়ে করানো,
জোরে বলেন।
জিন দিয়ে করানো।
আচ্ছা, ওনার জন্য কুফরি জিনগুলো যে বারবার আসতেছে, এগুলো কি জিনে ফাটাচ্ছে, মানুষে ফাটাচ্ছে জিনগুলো কি নাকি জিনে ফাটাচ্ছে?
মানুষ না।
জিনে।
হ্যাঁ
যে জিনে ফাটাচ্ছে তাকে একটু ধরে নিয়ে এসে জবাই করে দেন। কষ্ট করেন, আপনারা আল্লাহর কাছে অনেক উত্তম প্রতিদান পাবেন। ধরে নিয়ে আসছে,
হ্যাঁ, আসছে।
ওকে জবাই করে দেন। জবাই করে দিচ্ছে,
হ্যাঁ
জ্বালিয়ে দেন, দুইটাকে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
রোগীর বডি থেকে এগুলো বের করে ফেলেন।
হ্যাঁ।
আর কোনো সমস্যা আছে রোগীর?
না না, আর কোনো সমস্যা।
ঠিক আছে হুজুর। আর এক বর্তমান আমার যে রুগীর কাছে, যে রুগীকে সাথে কথা বলতেছেন ওই রুগীর কাছে আসেন, ওই রুগীদের বাসায় আসেন। আসছে আপনাদের এখানে আসছে?
হ্যাঁ, আসছে।
আপনাদের আর কোনো বিষয় জানার আছে? বল।
আমার হাত পা নেই, আর আমার হাজবেন্ডের হাত পা নেই।
আচ্ছা, ওনার হাজবেন্ডের
চুলার মধ্যে কারণ আছে, একটা মরিচের ভিতর তাবিজ,
হ্যাঁ জোরে বলেন।
একটা চুলার ভিতরে মরিচের ভিতর তাবিজ।
হুজুরা বলতেছে এটা নিয়ে আসেন হুজুর।
হ্যাঁ, এটা করানো হয়েছে আজ থেকে 6 মাস আগে।
তো 6 মাস আগে হলে আপনাদেরকে আরেকবার দেখাইছে, ওইটা দেখলেন না কেন? এটা গোপন ছিল তাবিজটা,
হ্যাঁ, এটা কথা দ্বারা ই করানো আছে।
গোপন করানো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আনা হয়েছে তার, হ্যাঁ, আমার হাজবেন্ডের নানা আর খালাম্মা তিনজন আনছে এটা।
এটা জ্বালিয়ে দেন।
আর গার্লস নিজের হাতে আমার খালাম্মা।
হুজুরা বলে দিতেছে সব।
আচ্ছা হুজুর এটা জ্বালিয়ে দেন।
আর বলতেছে আমি যখন নামাজ পড়ি তখনই বারবার ছাদের মধ্যে আমার চারপাশ দিয়ে ঘুরে, ওর চারপাশ দিয়ে ঘুরে,
কে করে?
কিছু একটা ছায়ার মতো ঘুরে।
এটা কি জিন? এটা কি আছে নাকি বন্দি করে ফেলছেন?
এটা বন্দি করোনা নাই।
ওকে ধরে নিয়ে আসেন,
হ্যাঁ আনছি।
জবাই করে দেন, বাঁচার দরকার নাই। ও জবাই করে দিছে, জবাই করে দিছে।
হ্যাঁ।
আর তাবিজ তাবিজ যা আছে খোঁজেন, যত কুফরি আছে ওদের জন্য, ওদের সাথে স্বামী স্ত্রীর জন্য সব খোঁজেন, খুঁজে বের করেন।
হ্যাঁ সব
বের করতে কথা বলেন না, শেষ আপনাদের কাজটা করি। পাইছে সব
হ্যাঁ
নিয়ে আসছে,
হ্যাঁ
জ্বালিয়ে দেন।
হ্যাঁ, আমার হাতটা প্রচন্ড জ্বলতেছে,
ওর হাত পা জ্বলতেছে কেন হুজুর? কি বলে?
নষ্ট করতেছে তার জন্য
নষ্টগুলো কি জ্বালা দিচ্ছেন নাকি আছে এখনো?
জ্বলতেছে।
ও এগুলো জ্বলতেছে তো এই জন্য আপনার হাত পা জ্বলে না? কি বল?
হ্যাঁ, কথা বলতে পারতেছে না,
এটা শেষ করুক না, কাজটা শেষ করুক না।
হাত পা চলতেছে প্রচুর, চুল আছে হাতে।
ওই তাবিজ ফুরে দিয়েছে যে, ওর কানে ফোনটা ধরে রাখেন।
হুম,
হুজুরা জ্বলে চোখ খুলিয়েন না, এটা জ্বলে জ্বালায় দেখ, জ্বালায় শেষ করুক, এরপরে আপনি কথা বলেন। ওটার মধ্যে মরিচ আছে ওটার মধ্যে।
ঠান্ডা করতেছে।
বেশি জ্বলতেছে।
খাও, ওদিকে
আচ্ছা হুজুরদেরকে বলেন একটু কেন জ্বলতেছে এই কথাটা জিজ্ঞেস করেন।
ওদিকে কেন
সে ও একটা সময় আমার শরীরের উপর দিয়ে যেতেছে,
কি বলে
ওর শরীরের উপর দিয়ে যাইতেছে,
দুজনের তাই
বুঝি নাই।
দুজনেরটাই ওর শরীরের উপর দিয়ে যাইতেছে।
আর আমারটা আমার শরীরের উপর দিয়ে যাইতেছে।
ও ও আমি বুঝতেছি না কথা, মানে কি কারটা কি কার কোন কথা বলতেছে আমি বুঝতেছি না।
আমার স্বামীর জন্য আর আমার জন্য যেটা করানো হয়েছে, আমার আম্মুর জন্য করানো হয়েছে।
এত জানোয়ার কিভাবে হয় মানুষ, এরকম কষ্ট কিভাবে দেয় নিজের আপনজনকে? আচ্ছা ধৈর্য ধরে একটু।
সহ্য করেন। জ্বলে শেষ হয়ে গেছে কিনা দেখেন তো, জ্বলে শেষ হয়ে গেলে হুজুর আপনাদেরকে জানাইলে ঠিক হয়ে যাবে। জ্বলে শেষ হয়ে গেছে? কান্নাকাটি করেন না।
নামেরটা একদম একজনের উপর দিয়ে যাইতেছে।
আচ্ছা হুজুর, ওনার শরীরটা হুজুর, হুজুর ওনার শরীরটা একটু একটু ইয়ে করে দেন, অনেক কান্নাকাটি করতেছে, একটু জ্বালাটা কমাই দেন। হুজুর আসছে, জ্বালাগুলো কমাই দিতেছে।
হ্যাঁ, সময় লাগতেছে।
হুজুর তাড়াতাড়ি নষ্ট ক্লিয়ার করেন, রুগী কষ্ট পাইতেছে।
আমার আম্মুর জন্য করছি।
আপনার আমার জন্য করছে? আচ্ছা কমাই দিচ্ছে আপনার এগুলো?
না না, কমে নেই, আর চলতেছে।
আচ্ছা হুজুর, যদি ওই তাবিজ জ্বালাইলে রুগীর ক্ষতি হয় তাহলে জ্বালাইয়েন না, এটাকে অন্যভাবে ধ্বংস করেন।
অন্যভাবে করেন,
হুজুর অন্যভাবে ধ্বংস করেন, এটাকে জ্বালাইয়েন না, আগুনে জ্বালাইন না, রুগী কষ্ট পাচ্ছে।
আমার উপর দিয়ে যেতেছে।
অন্যভাবে করেন,
হুজুর অন্যভাবে এটাকে নষ্ট করেন তাবিজ থেকে, এ কথা বলেন।
হ্যাঁ
বলো
অন্যভাবে নষ্ট করতেছে,
হ্যাঁ, বরফ ঠান্ডার মধ্যে।
বরফ ঠান্ডার মধ্যে রাখেন, ঠান্ডার মধ্যে রাখে যে নষ্ট করেন, রুগী যাতে ঠান্ডা হয়। এখন ভালো লাগতেছে?
বলো।
হ্যাঁ কথা বলেন,
কই না আসতেছি, গরম গলা কমতেছে।
জ্বালা কমতেছে?
হ্যাঁ।
হুজুর এটা আপনারা বরফ পানির মধ্যে রাখি নষ্ট করে দেন, বরফ পানি, বরফের পানির মধ্যে, তাহলে রুগীর শরীরে প্রশান্তি আসবে। প্রশান্তি আসছে?
কোন
বলেন, প্রশান্তি হয়তো আস্তে আস্তে শরীর ঠিক হচ্ছে।
হ্যাঁ, গায়ে মাখতেছে, শরীর ঠান্ডা হয়ে আসতেছে।
হ্যাঁ
হ্যাঁ ঠান্ডা,
ঠান্ডা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা হয়ে আসতেছে।
হুজুররা এগুলো কি বরফের মধ্যে নষ্ট করতেছে?
হ্যাঁ
কিসের মধ্যে? বরফের মধ্যে রেখে
হ্যাঁ, দিয়ে ফেলে দিতেছে, যার জন্য সাথে থাকতে হলো দিয়ে অনেক দূরে ইয়ের মধ্যে ফেলে দিচ্ছে, নদীর।
নদীর মধ্যে ফেলাইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, নদীর ইয়েতে।
ফালাই দিছে?
হ্যাঁ
হুজুর চলে আসেন, রুগীটাকে ঝাড় ফুঁক করেন। ঝাড় ফুঁক করতেছে?
হ্যাঁ হ্যাঁ।
পাতলা করে দেন শরীরটা একবারে।
পাতলা করে দিছে?
হ্যাঁ।
আপনি একটা এখন ঠিক হয়েছেন?
হ্যাঁ।
একদম শরীর কি ক্লান্ত লাগে নাকি ঠিক আছেন?
ক্লান্ত।
হুজুর ক্লান্তিটা একটু দূর করে দেন। কেন ক্লান্তি হচ্ছে? ক্লান্তিটা দূর করে দেন। শরীরের ভিতর থেকে ক্লান্তিটা বের করে ফেলেন। যেখানে যেখানে ক্ষতির দ্বারা ক্লান্তি ওনার অনেকে ধরছে, ওই ক্লান্তিটাকে বের করে ফেলেন,
হুম।
জ্বালিয়ে দেন। আপনার ক্লান্ত কমছে?
ক্লান্ত। হ্যাঁ, সে আরেকটা কথা জিজ্ঞেস করতেছি।
আপনি জোরে বলেন, জোরে বলেন।
আমার আরেকটা কথা জিজ্ঞেস করতেছি
কি
যে ও আমার হাজবেন্ড আমার সাথে কিরকম করে?
এটা কেন নাকি?
হ্যাঁ, কেন? আমি বলতেছি কেন?
হুজুর হুজুর জিজ্ঞেস দেখেন তো ওনার হাজবেন্ড যে এরকম করে ওনার সাথে এটা কেন করতেছে?
মাঝে মধ্যে নিজে থেকে করে, মাঝে মধ্যে নিয়ে এরকম ওর যেগুলা ওর নামে করা হয় ওগুলো আমার উপর দিয়ে সবকিছু যায়, তার জন্য আমি ইবাদত করি, ওই ইবাদত গুলার জন্য ওর শরীর দিয়ে যায় না, যার কারণে আমার উপর দিয়ে যায় ওই ইবাদত করার জন্য।
হুম। আপনি কি না, আপনি ইবাদত করেন না?
আমার হাজবেন্ড নামাজ পড়ে না, আমি কিছুদিন যাবৎ 17-18 দিন যাবৎ একটানা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত ওর জন্য, সবার জন্যই, তার জন্য সব আর কি ওর ডেটটা আমার উপর দিয়ে যাইতেছে। মানে
আচ্ছা হুজুর দোয়া করেন, ওর জন্য দোয়া করেন। হুজুর আরেকটা রোগী কষ্ট পাচ্ছে, যদি শেষ রোগীটা দেখতেন, আমার হঠাৎ মনে হয়েছে এর মতো রোগীটা কষ্ট পাচ্ছে, মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ থানা।
আমার সাথে এরকম না করতে।
আচ্ছা এটা আমি শেষ করে দিচ্ছি। হুজুর মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ থানা যান,
হ্যাঁ।
গেছে?
হ্যাঁ।
গ্রামের নাম হচ্ছে গ্রামের নাম হচ্ছে রতনপুর।
হ্যাঁ।
গেছে?
হ্যাঁ।
রোগীর নাম হচ্ছে সাথী আক্তার, পিতা হচ্ছে ইউসুফ আলী, স্বামী হচ্ছে মফিজুল শেখ, মার নাম হচ্ছে মমতাজ বেগম। খুঁজে বের করেন।
হ্যাঁ।
ওই রুগীটা অনেক কষ্টে আছে, দেখেন তো কি সমস্যা সাথী আক্তারের, ভালোভাবে দেখেন।
হুম।
হ্যাঁ,
সমস্যা তো শরীর দুর্বল, মাথা ব্যথা, মাঝে মধ্যে মাঝে দিয়ে ব্যথা করে,
এগুলোকে ওর সাথে কোনো ধরনের কুফরি বা জিন আছে কিনা?
খুব ফুরি করা আছে।
ও কুফরি কি মানুষে করছে না জিনে করছে?
কুফরি বলতে 3-4 মাস আগে কোনো কথা দিয়ে আর
মানে মন্ত্র দিয়া, মন্ত্র দিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্ত্র এগুলো পাঠ করার কারণে তার এরকম নানা রকম সমস্যা দেখা দেয়।
আচ্ছা, এগুলো কুফরির প্রভাব এবং কুফরিটাকে কেটে দেন, এগুলো নিয়ে আসেন। কুফরির যে প্রভাবটার উপর পড়ছে ওটা নিয়ে আসেন। একটা কুফরি না?
হ্যাঁ
হ্যাঁ, এই প্রভাবগুলো নিয়ে আসেন। নিয়ে আসছে,
হ্যাঁ,
এগুলো জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে?
হ্যাঁ
রোগীর বডির ভিতর থেকে ক্ষতিগুলো বের করে ফেলেন,
হ্যাঁ, বের করে ফেলছি।
এগুলো জ্বালিয়ে দেন।
হ্যাঁ দিছে।
হ্যাঁ হুজুর চলে আসেন তো, এই রোগীর কাছে আবার চলে আসেন। আসছে আপনার কাছে?
হ্যাঁ আসছে, আমার হাত পা জ্বলতেছে, পানির মধ্যে ফেলাইছি, ওটা ভালোভাবে ইয়ে হিসেবে সারে নাই, তার জন্য আমার
আপনি আজকে সুন্দর করে কথা বলেন, আপনার কথা বুঝতেছি না। মোবাইলে কিভাবে কথা বলতে সেটা জানেন না, আপনি মনে মনে কথা বলেন। আর মোবাইল কথায় আপনি কথায়, হেডফোন কথায়, মাউথ স্পিকার কথা আপনি কথায়।
বললাম আমার হাত জ্বলতেছে, পানির মধ্যে যে ফালানো হয়েছে ওটা ইয়ে সারে নাই আর কি,
আচ্ছা হুজুর, এটা ভালোভাবে পানির মধ্যে ইয়ে করছেন যে এটা অ্যাকশনটা ইয়ে করে দেন, এটা কার্যক্ষমতা নষ্ট করে দেন তাড়াতাড়ি,
অনেক ই তো তার জন্য ই হইতেছে না।
সময় লাগবে বলছে না?
হ্যাঁ,
আচ্ছা তাহলে আপনি ধৈর্য ধারণ করেন হুজুর।
তো আমার রেস্ট নেওয়ার জন্য আমি রেস্ট নেব এখন,
কি?
তো আমাকে একটু রেস্ট নিতে দেন এখন।
হ্যাঁ রেস্ট নিতে অবশ্যই, এখন শেষ তো আমার কাজ না। হুজুর আপনারা চলে যান, হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
চলে গেছে?
হ্যাঁ।
আপনি এখন রেস্ট নেন, সোজা শুয়ে থাকেন। আপনার স্বামীর কাছে ফোন দেন।
আচ্ছা।
হ্যাঁ ভাই।